আজ বানাবো গাজরের ক্ষীর, সেজন্য গাজর কুড়িয়ে নিয়েছি। গোবিন্দভোগ চাল তিন চামচ জলে ভিজিয়ে রেখেছি, আর নিয়েছি চিনি, কাজু, সামান্য ঘি। প্রথমে কড়া গরম করে এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার ঘি গরম করে তেজপাতা দিয়ে দেব। এবার দেব পুরনো গাজর। গাজরটা দিয়ে এখানে নাড়তে থাকবো একটু দশ পনেরো মিনিট ধরে। গাজরটা এখানে সেদ্ধ হয়ে আসবে।
জল খাইতে।
গাজরটা বেশ পনেরো কুড়ি মিনিট ধরে ভেজে নিলাম। গাজরটার কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার এক লিটার দুধ একটা কড়াই ফুটিয়ে ঘন করে নিয়েছি। দুধটা দিয়ে এবার যে চালটা ভিজিয়ে রেখেছিলাম, কাজু আর এই চালটা একটু গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। এবার চাল আর কাজু গ্রাইন্ড করে এর মধ্যে দিয়ে দেব।
তো সব লোক খাই না, ভাত
এবার একটু গরম দুধ বের করে রেখেছিলাম, সেখানে দু চামচ আমুল দুধ
ভিডিও কল করে
দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে চিনিও দিয়ে দেব। গাজর আছে সেজন্য সামান্য নুন দেব। চিনি নুন দিয়ে আবারও ফুটিয়ে নেব। একটু ফুটিয়ে নেব। গাজরটা যেটুকু আছে সেদ্ধ হয়ে যাবে, বাকি চালটা গুঁড়ো করে দিলাম সেটাও সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে মাঝে মধ্যে হাতা চালাতেই হবে, নইলে কাজু আছে, চাল আছে, চালটা গ্রেন্ড গ্রেট করা আছে সেটা নিচে বসে যাবে।
হয়ে এসছে, দেখতেও খুব সুন্দর লাগছে, খেতে খুবই টেস্টি।
দেখতে ভালো ভদ্র সভ্য সব কিছু।
গাজরের ক্ষীর একদম রেডি। এবার আঁচ বন্ধ করে দেব, ঠান্ডা হলে আর একটু জমাট বেঁধে যাবে। এবার সামান্য বাদাম কুচো দিয়ে দিলাম। আমি কিভাবে গাজরের ক্ষীর বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।